জাতীয় সড়কে মর্মান্তিক দুর্ঘটনায় ফুটবলারের মৃত্যু হল পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে। 19 নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে এবিএল মোড় থেকে ইন্দো আমেরিকান মোড়ের মাঝামাঝি জায়গায় দুর্ঘটনাটি ঘটে মঙ্গলবার রাতে। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাইকের গতিবেগ অত্যন্ত বেশি ছিল, মুখোমুখি সংঘর্ষ হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নিউ টাউনশিপ থানার পুলিশ। তিনজনকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন, বাকি দুজনের চিকিৎসা চলছে।
আর এখানে কেউ ছিল না। আমরা শুনেছি যে বাইকের মুখোমুখি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
তো তারপরে কি হয়েছে? মানে পুলিশ এসেছিল,
হ্যাঁ, পুলিশকে ফোন করা হয়েছিল, পুলিশ সঙ্গে সঙ্গে এসেছিল।
দিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে গেছে।
তো আহত বা নিহত কেউ?
হ্যাঁ, আহত হয়েছে একজন, একদম শুনলাম স্পট হয়ে গেছে।
কোথাকার বাসিন্দা কিছু জানা গেছে?
একটা ভ্যাম কলোনি মুচিপাড়া, আর দুজন আছে গণত কলোনি, গণত কলোনিতে।
একজন মারা গেছে
একজন মারা গেছে,
আর বাকি দুজন আহত।
দুজন আহত আছে, একজন তো পা ভেঙে গেছে।
কি রাস্তাটার নাম কিছু জানেন?
এটা ABL মোড় সার্ভিস।
আপনার নাম তাহলে?
আমার নাম টিঙ্কু মহন্ত।